আমরা রূপসা উপজেলা খুলনা পাথরঘাটা গ্রামে 1500 বস্তা আদার চাষ আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে 1500 বস্তা আদায় 100 থেকে 150 গ্রাম করে দেওয়া হয়েছিল। আসলে চেষ্টা করলে মানুষ কিনা পারে। এক একটা বস্তায় 12-14টা করে অলরেডি খুশি বের হয়েছে এবং এই এক বস্তা আদায় আমাদেরকে এখন আনুমানিক খরচ দেখাচ্ছে 44 টাকা। তা 1500 বস্তায় 62,500 টাকা খরচা হয়েছে। বর্তমান যে খরচ, অলরেডি খরচ কিন্তু শেষ। এখন কিছু আনুমানিক খরচ হবে অল্প কিছু সামথিং, মানে ছত্রাকনাশক দেওয়ার জন্য, কারণ আদা গাছের যে খরচ তা কিন্তু শেষ। তা রূপসা উপজেলায় এই ধরনের চাষ হবে এটা কিন্তু কল্পনার বাইরে। তার কারণ আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলি যে পারিবারিক চাহিদা আপনারা পূরণ করেন বা পারিবারিক চাহিদা পাশাপাশি কিছু বাণিজ্যিকভাবে চাষ করেন। দেখেন যে জায়গাটায় আছি আমি, বাঁশ গাছ, আম গাছ, লেবু গাছ, আপনার বিভিন্ন ভ্যারাইটির যে গাছ, তার ভিতরে বস্তাবন্দি করে যে আদার চাষটা হয়েছে, তা আসলে এইভাবেতে যদি আমরা চেষ্টা করি, তা আমাদের ভাগ্যকে আমরা খুলতে পারবো। এখানে আমরা প্রায় 4.5 লাখের মতো টাকা এখানে বিক্রি হবে, মানে আনুমানিক। তার কারণ 1 কেজি আদা আপনার 300 টাকা করে কেজি। তা 1500 বস্তায় আপনার 2 কেজি করে যদি সর্বনিম্ন আমরা আদা ধরি, তাহলে একটা বেশ টাকা। তাহলে এখানে আমরা 62,500 টাকা খরচা, আমরা আরও 10,000 টাকা ধরি, তাহলে 72,000 টাকা এখানে খরচ হবে। তাহলে আপনার যে লাভ হচ্ছে, তা আসলে এই বস্তাবন্দি আদা চাষ করে অনেক অনেক চাষি কিন্তু স্বাবলম্বী। তা আমরা বলছি যে এই বাণিজ্যিকভাবে চাষ অনেকেই করছে এবং আমরা বাড়ির আঙিনায় যদি আমরা এই বস্তাবন্দি করে আদা চাষ করতে পারি, তাহলে আমাদের ভাগ্যকে আমরা খুলতে সক্ষম হব। তা আমাদের এই রূপসা উপজেলায় পাথরঘাটা গ্রাম, আমাদের দিলীপ কুমার, উনি এবছর নতুন যাত্রা শুরু করেছেন এই বস্তাবন্দি আদা চাষ করে। তা আমরা চাই যে আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন যে এক একটা আদা বা এক একটা বস্তা কিভাবে হয়েছে। যদি আমরা এই বস্তাটা দেখাই যে কতগুলো খুশি এতে বের হয়েছে, আরও খুশি হবে এতে, অলরেডি বস্তা ভরে যাবে এবং চেষ্টা করলে মানুষ কিনা পারে। বাঁশ গাছের ভিতরে যদি আদা চাষ করে স্বাবলম্বী হওয়া যায়, তাহলে আরও খোলামেলা জায়গায় কিন্তু আরও ভালো চাষ হবে। তা আমরা মনে করছি যে পতিত জায়গায় কেউ ফেলে না রাখে, আমাদের ভিডিওগুলো অনেক অনেক লোকে দেখেন এবং আমাদের ভালোবাসেন এবং আমাদের লাইক কমেন্ট করেন। আমি মনে করি আমাদের ভিডিও আপনারা দেখে like comment share করবেন, যাতে আরেকজন চাষি সে চাকরি করুক, চাকরির পাশাপাশি তার ছাদেও যদি 10টা বস্তা সে চাষ করতে পারে, হয়তো তার সারা বছরের এই মশলা জাতীয় যে আদা, এটা তার হয়তো লাগবে না। এবং গোশ রাঁধতে গেলে বা মাংস রাঁধতে গেলে হোটেল বা নিজের বাড়িতে আপনার গোশ রাঁধতে গেলে আদা লাগবেই। আদা ছাড়া আপনার তরকারি কোনোভাবে স্বাদ আসবে না। সুইজাল এবং আদায় দুটো কিন্তু লাগে, সে গরিব মানুষ হলেও লাগবে, বড় লোক হলেও লাগবে। কারণ এই আদা এতে প্রচুর পরিমাণে আপনার ঔষধি গুণে ভরা। দেখেন, এই আদা কিন্তু সব কাজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন স্বাস্থ্য সেবায় বলেন বা ডাক্তারি ফর্মুলায় বলেন, আদা সুইজাল কিন্তু মানুষের দৈনন্দিন জীবনে দরকার। তা আমরা মনে করছি যে 1 কেজি আদা 300 থেকে 400 টাকা আপনারা ক্রয় না করে আপনারা 10টা বস্তায় আপনারা 1 কেজি আদা কিনে 10টা বস্তায় করে করেন, তাহলে হয়তো আপনার সারা বছরের আদা লাগবে না। তার কারণ আপনার আদা অল্প অল্প করে হলেও লাগবে। আপনার 10 কেজি আদা যদি বছরে লাগে, 10 কেজি আদা আপনার 3000 টাকা আপনার অলরেডি ক্যাশ টাকা বাড়িয়ে যাচ্ছে। আসলে 10 কেজি আদা যদি আপনি বাড়িতে রোপণ করে খেতে পারেন, তাহলে আপনার ক্যাশ টাকা যাচ্ছে না। আর এটা চাষ করতে তেমন কোনো খরচা হয় না এবং তেমন কোনো পদ্ধতি না এবং কোনো ফর্মুলা না। তা আমরা আশা করছি যে আমরা যেখানে আছি 1500 বস্তা আদা চাষ করে দিলীপ কুমার যদি লাভ করতে পারে, তা আমরাও পারবো। আর বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের বাংলাদেশ সরকার, আপনারা জানেন যে 100 টাকায় 70 টাকা কিন্তু ভর্তুকি দেয়। তা আমরা তার থেকে দূরে না থেকে আমরা এই পদ্ধতি দেখবো এবং প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় কিন্তু এই ধরনের প্রদর্শনী দিয়ে একজন কৃষককে কিন্তু স্বাবলম্বী করা হচ্ছে। তা আমি মনে করি আপনারা এই পদ্ধতি দেখেন, দেখে আপনারা চাষাবাদ করবেন এবং নিজেরাই স্বাবলম্বী হবেন। আশা করি আমাদের ভিডিও অনেকেই দেখবেন এবং এখানে যে পদ্ধতি দেখে আমরা চাষাবাদ করছি, যে 1 ফুটের বস্তা, এক সিমেন্টের বস্তা, বস্তার ভিতরে কিন্তু এই, এখানে যদি আমরা দেখাই, একটু ক্যামেরাটা সুন্দর করে দেখানো যায়, এই যে বস্তার ভিতরে প্রচুর পরিমাণে পোট এখন দিচ্ছে। আমরা আশা করছি যে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা অনুগ্রহপূর্বক আপনারা চাষ করবেন এবং পাশাপাশি অন্যকেও চাষ করার জন্য উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ।